কালোজিরার সাথে দুইটা উপাদান মিশিয়ে লাগান। এটি মুখে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখের সমস্ত মেছতা দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে যাদের মুখে অনেক বেশি পরিমাণে কালো দাগ ছোপ পড়ে গিয়েছে, রোদে পোড়া কালো দাগ, ব্রণের কালো দাগ, কালো তিল, লাল তিল, তাছাড়াও মেস্তার দাগ, মেস্তা পড়ে গিয়েছে, তারা এটি মুখে লাগাবেন, সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে সমস্ত কালো দাগ দূর করে আপনার মুখটা ধবধবে ফর্সা করবে। এই রেমেডিটা কিন্তু বানাতে বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেমেডিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। যারা অনেক দিন যাবৎ মেস্তা নিয়ে অনেক ভোগান্তিতে আছেন, বাজার থেকে অনেক নামি দামি ক্রিম ব্যবহার করেছেন কিন্তু মেস্তার দাগ বা মুখের কালো দাগগুলো একদমই যাচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, এটি আপনারা বাসায় একবার ব্যবহার করলে আপনার মুখ থেকে মেস্তা সহ যে কোনো সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আর এটি বানাতে কিন্তু আলাদা করে আপনাদের কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই রেমেডিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হাতের তালুতে কিছুটা পরিমাণে কালোজিরা নিয়েছি। কালোজিরা যেমন আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তেমনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। কালোজিরা কিন্তু নিয়মিত খেলে যাদের শরীরে অনেক বেশি পরিমাণে ব্যথা আছে সেটি দূর হয়। তাছাড়াও ঠান্ডার সমস্যা দূর করতে কিন্তু কালোজিরা খুব ভালো কাজ করে। আর ত্বকের ক্ষেত্রে যে কোনো কালো দাগ সহ মেস্তার দাগ দূর করতে কিন্তু কালোজিরার ভূমিকা অপরিসীম। তো এখানে কিন্তু আমি অল্প পরিমাণে কালোজিরা নিয়ে নিয়েছি। আর কালোজিরাটা আমি ঠিক যেভাবে হাতে ঘষে নিচ্ছি এভাবে কিন্তু ঘষে কালোজিরার যে ধুলাবালি আছে সেগুলো কিন্তু ঝেড়ে ফেলতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কালোজিরাটা ধুয়ে তারপর ব্যবহার করতে পারেন। কালোজিরা যে শুধু মেস্তার দাগ দূর করতে সাহায্য করে তা কিন্তু না, যাদের মুখে অনেক দিন ধরে ব্রণের সমস্যা ছিল, ব্রণ চলে যাওয়ার পরও ব্রণের দাগগুলো মুখে থেকে গিয়েছে, তাদের সেই দাগগুলো ঠিক করতে কিন্তু কালোজিরা খুবই ভালো কাজ করে। কালোজিরার সঙ্গে কিছুটা পরিমাণে লেবুর রস মিশিয়ে আপনার ব্রণের স্থানটাতে যদি লাগিয়ে রাখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্রণও ভালো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে কালোজিরা নিয়ে নিয়েছি, তারপরে যেটা নিয়ে নিয়েছি সেটি হলো একটা বাটি। আর তারপরে যেটা করতে হবে, কালোজিরাটা কিন্তু খুব ভালো করে পিষে নিতে হবে। এখানে কিন্তু আমি পাটায় ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা ব্লেন্ডারেও করে নিতে পারেন অথবা পাটাতেও করে নিতে পারেন। তবে যেখানে করেন না কেন সেই জিনিসটা কিন্তু ভালোভাবে ধুয়ে তারপর ব্যবহার করবেন। তো এখানে আমি যতটুকু পরিমাণে কালোজিরা নিয়েছি সেখানে কিন্তু প্রায় 1.5 থেকে 2 চামচের মতো কিন্তু এখানে কালোজিরার পেস্ট হয়ে গিয়েছে। আপনাদের ত্বকে যখনই যে সমস্যায় দেখা দিক না কেন সবসময় চেষ্টা করবেন সেই সমস্যাটা ঘরোয়া উপায়ে সমাধান করার। ঘরোয়া উপায়ে যদি ত্বকের সমস্যাগুলো সমাধান করা যায় তো সেক্ষেত্রে যেটা হয়, অনেক সময় দেখা যায় যে বাজার থেকে কেনা যে কোনো ক্রিম ব্যবহার করে ত্বকের উপর কিন্তু খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। কিন্তু বাসায় যদি সেই ক্রিমটা বানিয়ে আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ওই ক্রিমটা লাগানোর পরে আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার ত্বকটা অনেক বেশি পরিমাণে উন্নত করবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের সবার বাসায় আছে। এখানে কিন্তু আপনার যে কোনো কোম্পানির সাদা কালারের বা অতিরিক্ত গন্ধ ছাড়া যে নারকেল তেলটা আছে সেটি কিন্তু দিয়ে দিবেন। নারকেল তেল কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। ত্বককে ভিতর থেকে ফর্সা করতে, ত্বকের কুঁচকে যাওয়া ভাবটা দূর করতে, এমনকি ত্বকের উপর থেকে যে কোনো কালো দাগ দূর করতে কিন্তু নারকেল তেল খুব ভালো কাজ করে।
নারকেল তেল কিন্তু এখানে বেশি পরিমাণে লাগবে না, এখানে কিন্তু আমি কয়েক ফোঁটা পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু চা চামচের হাফ চামচ পরিমাণে নারকেল তেল এখানে দিয়ে দিতে পারেন। তো তেল দেওয়ার পরে যেটি করতে হবে, চামচের সাহায্যে ভালো করে কিন্তু আমরা আগে থেকে যে কালো জিরা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি কিছু সময় নেড়ে মিশিয়ে নেব। এখানে আরেকটা কথা বলে রাখছি, এখন কিন্তু বাজারে অনেক ধরনের ক্রিম বের হয়েছে, সেগুলা কিন্তু যদিও লেখা থাকে যে এটি মুখের অনেক দাগ দূর করবে বা মেছতা দূর করবে, আদৌ কিন্তু সেটি লাগানোর পরে সাময়িকভাবে মেছতার দাগটা দূর হলেও সেটি কিন্তু আবার ফিরে আসে। কিন্তু ঘরোয়া উপায়ে এই রেমেডিটি বানিয়ে আপনারা ব্যবহার করুন, আপনার মেছতার দাগ কিন্তু কখনো ফিরে আসবে না, আর এর জন্য কিন্তু আপনার ত্বকের আরও কোনো ক্ষতিও হবে না। তো এই পর্যায়ে কিন্তু এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিতে হবে সেটি হলো আলু। এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আর আলু যে ত্বকের জন্য কতটা উপকারী সেটি কিন্তু 100% মানুষ জানে না। আলু কিন্তু ন্যাচারাল ব্লিচের কাজ করে, এটি ত্বকে লাগানোর ফলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, তাছাড়াও ত্বকটা ভিতর থেকে ফর্সা করতে, যে কোনো কালো দাগ দূর করতে কিন্তু আলু খুব ভালো কাজ করে। আলু যে শুধু রোদে পড়া কালো দাগ, মেস্তার কালো দাগ, ব্রণের কালো দাগ এগুলো দূর করে তা কিন্তু না। যাদের অনেক দিন যাবৎ চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে বা চোখের নিচে কালো দাগের সমস্যায় ভুগছেন, তারা যদি নিয়মিত আলুর ছাপাটা ব্যবহার করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার চোখের নিচে যে কালো দাগের সমস্যাটা সেটি কিন্তু একদম দূর হয়ে যাবে। তো এখানে আমি যে আলুটা নিয়ে নিয়েছি, আলুটা যেটা করতে হবে খোসা সহ কিন্তু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে আলুর যে রসটা সেটি কিন্তু বের করে নিতে হবে। এখানে কিন্তু প্রায় 1 চামচের মতো এখানে আমি আলুর রস নিয়ে নিয়েছি। আর আলুর রস দেওয়ার পরে কিন্তু আমি যে উপাদানগুলো আগে দিয়ে দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। উপাদানগুলো ভালোভাবে না মিশে গেলে কিন্তু সেই রেমেডি কার্যকারিতা কখনোই পাবে না। এই রেমেডি বানাতে আমি কি কি ব্যবহার করেছি এবং কত সময় ধরে এটি লাগাতে হবে এবং কতদিন ব্যবহার করতে হবে বা কিভাবে ব্যবহার করতে হবে সব কিছু কিন্তু আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। সব কিছু ডিটেলসে জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কেটে কেটে ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সব কিছু একদমই বুঝতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা বাসায় এই রেমেডিটা বানালেও আপনার রেমেডিটা কিন্তু 100% কার্যকারিতা পাবে না। তো এই পর্যায়ে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো চিনি। এখানে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখানে মোটা দানা যে চিনিটা আছে আমি কিন্তু সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু চিনির যে গুঁড়াটা বা পাউডারটা সেটি ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি মধু থাকে তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মধু দিয়ে দিবেন। মধু কিন্তু বেশি উপকারী হবে এক্ষেত্রে। আমার বাসায় যেহেতু মধু ছিল না তো সেক্ষেত্রে কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিও কিন্তু ভালো কাজ করে। চিনি কিন্তু ন্যাচারাল যে ব্লিচের সেটি কাজ করে, তাছাড়াও ত্বকের যে কোনো দাগ দূর করতে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে। অনেক সময় যদি দেখা যায় যে আমার ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে রুক্ষ হয়ে যায় বা ত্বকের উপর ভাগে অনেক পরিমাণে কিন্তু খসখসে হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এই রেমেডিগুলো যদি আপনারা মুখে লাগান আপনার সেই ত্বকের খসখসে ভাবটা দূর হবে। তার সঙ্গে সঙ্গে ত্বকের যে লাবণ্যতা সেটি কিন্তু ফিরে আসবে। তো এখানে কিন্তু চিনি দেওয়ার পরে আমি বেশ কিছু সময় নেড়ে মিশিয়ে নেব, কারণ চিনিটা যেহেতু একটু মোটা দানা ছিল, যত সময় না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে গিয়েছে তত সময় কিন্তু আমি অনবরত নেড়ে এটি রেমেডির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমার রেমেডিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এটি ব্যবহার করার আগে ছোট্ট একটা পদ্ধতি কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে। আর সেটি করতে যেটা লাগবে, প্রথমেই একটা বাটি নিয়ে নিতে হবে। আর বাটির মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো হলুদ। এখানে বন্ধুরা আমি রান্না করার জন্য যে হলুদটা ব্যবহার করি সেটি দিয়ে দিয়েছি। অবশ্যই তোমাদের বাসায় যদি কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে কিন্তু কাঁচা হলুদটাই দিয়ে দেবে। কাঁচা হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য বেশি উপকারী। আর তাছাড়া কাঁচা হলুদ যে কোনো দাগ দূর করতে সাহায্য করে তা কিন্তু না, ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে ধবধবে ফর্সা করতেও কিন্তু খুব ভালো কাজ করে। এবার তো আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা দুধ। কাঁচা হলুদ কিন্তু আপনারা যদি না পান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা রান্না করার হলুদটা এখানে দিয়ে নিতে পারেন। তো এখানে আমি বাটির মধ্যে যে হলুদের গুঁড়াটা নিয়েছি তার মধ্যে যেটা করতে হবে, অল্প অল্প করে দুধ মেশাতে হবে। এদিকে খেয়াল রাখতে হবে যেন যে ডোটা আমরা তৈরি করছি সেটি অনেক বেশি পরিমাণে পাতলা না হয়ে যায়, আবার বেশি পরিমাণে যেন শক্ত না থাকে। তো আমার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে এটি কিন্তু একদম তৈরি। আমি কিন্তু অল্প অল্প করে এখানে দুধ মিশিয়ে এই যে প্যাকটা এটি কিন্তু তৈরি করে নিয়েছি। তো এবার যেটা করতে হবে, আপনার মুখের যে স্থানটাতে বা আপনার পুরা মুখটা ভালো করে পরিষ্কার করে তারপরে এই যে প্যাকটা আমরা বানালাম সেটি কিন্তু মুখে এভাবে লাগিয়ে নিতে হবে। আমি হাতের উপর ঠিক আলতোভাবে যেভাবে ঘষে ঘষে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু আপনার মুখের উপর এভাবে লাগিয়ে নেবেন। এভাবে লাগানোর ফলে যেটা হবে, আপনার মুখ থেকে যে শুধু আপনার মেস্তার দাগ দূর হবে তা কিন্তু না, আপনার মুখের থেকে যে কোনো কালো দাগ দূর করবে। তার সঙ্গে সঙ্গে যাদের মুখটা অনেক বেশি পরিমাণে কালো হয়ে গিয়েছে তাদের মুখে এটি লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু মুখটা অনেক বেশি পরিমাণে ফর্সা হবে। কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী, তাছাড়াও হলুদও কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এই প্যাকটা বানাতে কিন্তু অবশ্যই আপনারা কাঁচা হলুদটাই দিয়ে দিবেন। তো এভাবে মুখে লাগানোর পরে আপনার মুখটা কিছু সময় রেস্টে রেখে দিবেন। এখানে আপনারা 20 মিনিট থেকে 30 মিনিট কিন্তু এভাবে রেখে দিবেন। এটা রেখে দেওয়ার পরে আপনার মুখটা দেখবেন অনেকটা শুকিয়ে গিয়েছে। তারপর যেটা করতে হবে, আপনি মুখটা কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আমরা আগের থেকে কালো জিরা দিয়ে যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেই রেমেডিটা কিন্তু এখানে অ্যাপ্লাই করে নিতে হবে। আর এটি লাগানোর আগে অবশ্যই কিন্তু মুখটা ভালো করে শুকিয়ে তারপর লাগাবেন। মুখটা ভেজে থাকলে কিন্তু এই রেমেডিটা ভালোভাবে কাজ করবে না। তো এখানে আমি হাতের উপর ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনার সেমভাবে কিন্তু আপনার যেই স্থানটাতে মেছতা হয়েছে সেই স্থানে লাগিয়ে রাখতে পারেন, অথবা চাইলে কিন্তু এই রেমেডিটা আপনারা পুরা মুখে লাগাতে পারেন। কারণ এখানে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো উপকরণ কিন্তু খুবই উপকারী। আপনার মুখে যদি অন্য কোনো কালো দাগও থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার পুরা মুখে লাগালে সেই কালো দাগগুলোও কিন্তু দূর করে ফেলবে, তার সঙ্গে সঙ্গে মুখের যে উজ্জ্বলতা সেটি কিন্তু বৃদ্ধি করবে। অনেক সময় দেখা যায় যে মুখটা অনেক বেশি পরিমাণে ফর্সা হলেও মুখের যে জেল্লাটা বা লাবণ্যতা সেটি কিন্তু হারিয়ে যায়। তো সেক্ষেত্রে যদি ঘরোয়া উপায়ে আপনারা এরকম রেমেডি বানিয়ে বাসায় ব্যবহার করেন আপনার মুখের সেই লাবণ্যতাগুলো কিন্তু ফিরে আসবে। তো এই রেমেডিটা আপনারা কখন লাগাবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি।
চাইলে কিন্তু এই রেমেডিটা আপনারা রাতে লাগাতে পারেন অথবা দিনে লাগাতে পারেন। যদি আপনারা এই রেমেডিটি দিনে লাগান তো সেক্ষেত্রে বেশ কিছু সময় কিন্তু আপনারা এই রেমেডিটা লাগানোর পরে কাজের থেকে বিরত থাকবেন। এইভাবে এই রেমেডিটা সপ্তাহে 2 থেকে 3 দিন লাগান, আপনার মেস্তার সমস্যা একদম গোড়া থেকে চলে যাবে।